নমস্কার, আমি আচার্য শ্রী সঞ্জয় শাস্ত্রী মহারাজ। আগামী 17ই আগস্ট আমি থাকছি আলিপুরদুয়ার জেলার শিশাগড় মাঠে হিন্দু সম্মেলন, বেলা 12টায়। আপামর উত্তরবঙ্গবাসীর কাছে সাদর আহ্বান, সমস্ত সনাতনীর কাছে সাদর আহ্বান, যারা নিজেদেরকে সনাতনী বলতে ভালোবাসেন, নিজেদেরকে সনাতনী ভাবনায় বিভাবিত করতে ভালোবাসেন, তাদের প্রত্যেককে সাদর আহ্বান, আপনারা আসুন আলিপুরদুয়ার জেলার স্কুল ময়দানে বেলা 12টায়। আমি থাকছি, থাকছেন ডক্টর সুমন কুমারজি। হিন্দু জাগরণ মঞ্চের আহ্বানে এক বিশাল হিন্দু সম্মেলন, সেখানে আমি অংশগ্রহণ করতে চলেছি। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
যে মেলা চলছে, প্রায় সকাল থেকে লক্ষাধিক লোকের ভিড় ছিল। হলদিরচর জলদাপাড়া, প্রধানপাড়া, যে আয়োজক কমিটির সেক্রেটারি আমাদের গৌতম দা রয়েছে, দাদা রয়েছে। তো আমরা চাচ্ছি যে এখানে পুরো একটা সনাতনীদের ঐক্য একটা বার্তা নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি এবং সেই বার্তা বয়ে নিয়ে যাবে। আমরা এই বার্তাকে আরও জোরালো করার জন্য আগামী 17ই আগস্ট রবিবার আমাদের শিশারগড় যে স্কুলের মাঠ রয়েছে, সেখানে কিন্তু প্রায় লক্ষাধিক একটা হিন্দু সনাতনীদের সমাবেশ হবে। সেই সনাতনীদের সম্মেলনে মহাজাগরণ সভায় সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাই, সকলে আসবেন। এবং আমাদের মধ্যে যে ভেদাভেদ, কোনো ভেদাভেদ নেই। আপনারা দেখুন, এখানে এই মন্দিরে আমরা যে এসেছি, এখানে কিন্তু কেউ এসসি, এসটি, ওবিসি বা ব্রাহ্মণ বলে কেউ নেই, সকলে হিন্দু। সমস্ত হিন্দু সমাজের মানুষ একসঙ্গে স্নান করছে, একসঙ্গে প্রসাদ খাচ্ছে। তো এই যে বার্তা, আমাদের হিন্দু সমাজে কোনো ভেদাভেদ নেই, সেই ভেদাভেদ ভুলিয়ে দিতে আগামী দিন আমাদের শিশারগড় বাজারের যে স্কুল মাঠ, সেখানে 17ই আগস্ট ভরে দিতে হবে এবং প্রমাণ করে দিতে হবে যে হিন্দুদের, সনাতনীদের মধ্যে কোনো জাতিভেদ প্রথা ছিল না, নেই, এবং আমরা সবাই এক। এবং আগামী দিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি সুরক্ষিত রাখতে হয়, তাহলে আমাদেরকে একত্রিত হতে হবে। আর না হলে আমাদের ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে হিন্দুদের কি দুরবস্থা চলছে। আপনারা দেখেছেন পেহেলগাম হত্যাকাণ্ডে কিছুদিন আগেই, যে সেখানে কিন্তু কোনো জাত বিচার করে হত্যা করা হয়নি, তাকে এসসি, এসটি, ওবিসি বা কোনো রাজনীতি দেখে কিন্তু তাকে হত্যা করা হয়নি। তাকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র হিন্দু বলে। তাদেরকে এমনকি লিঙ্গ চেক করে তাদেরকে হত্যা করা হয়েছে। তাই এই যে আমাদের রক্ষা, কে করবে আমাদেরকে রক্ষা? এই রক্ষা করার উদ্দেশ্যে সকল সনাতনীদের এক ঐক্যবদ্ধ হয়ে আমাদের একসঙ্গে ভারতবর্ষকে রক্ষা করতে হবে। আমাদের my country is my career, future। আমাদের দেশ যদি না থাকে, আমাদের কেউ থাকতে দেবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীর যে পরিস্থিতি, হিন্দু সনাতনীদের দিকে সারা পৃথিবী তাকিয়ে রয়েছে। সারা পৃথিবীর দিক দিশা, সংস্কৃতি সম্পূর্ণ আমরাই দিয়েছি, এই হিন্দুরাই দিয়েছে। তাই আমাদেরকে গর্ব করে আমরা বলবো, আমরা হিন্দু, আমরা হিন্দু, আমরা হিন্দু। তাই সবাইকে নমস্কার। এই মেলার সাফল্য আমরা কামনা করছি। আগামী সোমবার আরও এখানে আরও ভিড় হবে, আমরা সকলে আসবো। সবাইকে নমস্কার জানিয়ে ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! হিন্দু, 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 হিন্দু! ভারত মাতা কি! দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু! ভারত মাতা কি জয়! শ্রীরাম! নমস্কার।